সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
নতুন সূর্যোদয়ের সাথে সাথে এ কথাটি উঠে আসবে, কিন্তু এ কথা এখন উঠে আসেনি। আমাদের যশোরের প্রখ্যাত সাংবাদিক শামসুর রহমান, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার হত্যার রহস্য জট আজও খোলেনি। আমাদের দৈনিক জন্মভূমি খুলনার প্রখ্যাত সাংবাদিক হুমায়ুন কবির বালু, তার হত্যার জট খোলেনি। অর্থাৎ সাংবাদিকরা শুধু এই আন্দোলন নয়, যুগে যুগে স্বাধীনতার পর থেকে অজস্র সাংবাদিকরা নির্যাতনের শিকার হয়েছে এবং অনেকেই শহীদ হয়েছে। আজকে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের এই আয়োজনে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পর থেকে যত সাংবাদিক তার কর্তব্য পালন করতে গিয়ে শহীদ হয়েছে, আমি তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন একটি নাম, একটি অধ্যায়, একটি ইতিহাস। ১/১১ একটি এরকম একটি যে সময় কথা বলা যায় না, ধরা যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার আজব স্বাধীনতা, ঠিক সেই সময় এই সংগঠনটি আত্মপ্রকাশ হয়েছিল। আজকে বাংলাদেশ প্রেস কাউন্সিলের এই চত্বরে প্রথম মনে হয় ৫ই আগস্টের পর এই রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন এই আয়োজন করছে। আজকে আমি বলবো দ্বিতীয় যুদ্ধের প্রথম সভা আজকে ইতিহাসের পাতায় এটিও লেখা থাকবে। আজকে আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু আমি মোটা দাগে কয়েকটি প্রস্তাব রাখতে চাই। আমার প্রস্তাব, আমাদের এই যেখানে বসে আমরা কথা বলছি বাংলাদেশ প্রেস কাউন্সিল, এখানে প্রতিনিধি দেখি যে হাইব্রিড সাংবাদিকদের নেওয়া হয়। আজকে আমি সুনির্দিষ্টভাবে তৃণমূল পর্যায়ের সাংবাদিকদের নেতৃবৃন্দ যে দীর্ঘদিন এই বাংলাদেশ প্রেস কাউন্সিলে গত ১৫ বছর ধরে তার আগে থেকে ধারাবাহিকভাবে কাজ করছে, তাদেরকে আগামী যে প্রেস কাউন্সিলের নতুন কমিটি হবে সেই কমিটিতে অন্তর্ভুক্ত করার আজকে আমি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির পক্ষ থেকে দাবি করছি। পাশাপাশি আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গতকাল থেকে রাজনীতিবিদদের সাথে সাক্ষাৎ শুরু করেছে। এরপরে তিনি সুশীল সমাজের সাথে সাক্ষাৎ করবেন, সাংবাদিকদের সাথেও সাক্ষাৎ করবেন, মানবাধিকার কর্মীদের সাথেও সাক্ষাৎ করবেন। আমি বিশ্বাস করি এই তালিকায় রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের ন্যূনতম ৫ সদস্য বিশিষ্ট হলেও এই আমাদের নতুন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকারের একটি আমন্ত্রণ পত্র পাবেন এবং তারা অবগত করবেন যে আমরাও আমাদের তৃণমূল পর্যায়ের সাংবাদিকদের নিয়ে কথা বলতে চাই। আমি আশা করছি আমাদের চেয়ারম্যান এই বিষয়টি অত্যন্ত সচেতন দায়িত্ব নিয়ে তিনি এই ব্যবস্থা করবেন। আরেকটি কথা বলতে চাই, আসলে স্রোত যখন যেখানে যায় সেখানেই কিন্তু পানি গড়ায়। কদিন আগেও কিন্তু এখানে আসলেই মনে হতো এই হলটি হচ্ছে বঙ্গবন্ধুর হল। এই ছবিগুলো দেখেন দাগ উঠে গেছে। আমি কষ্ট পেয়েছি ব্যক্তিগতভাবে, ছবিগুলো থাকতো, সমস্যা কোথায় ছিল, কিন্তু ছবিগুলো নেই। অর্থাৎ কবির ভাষায় বলতে হয়, যখন তুমি থাকবে না তখন তোমার কোনো অস্তিত্বই আমি রাখবো না। আজকে জিয়াউর রহমানের সেই কথা মনে পড়ছে যে এয়ারপোর্ট, জিয়া এয়ারপোর্টকে শাহজালাল এয়ারপোর্টে পরিণত করা হয়েছিল। মৌলানা ভাসানী নবোদয় থিয়েটারকে বঙ্গবন্ধু থিয়েটার করা হয়েছিল। এই রাতারাতি পরিবর্তনের কারণে আজকে এই প্রজন্মের নতুন পরিবর্তন আমরা দেখছি। সেই সময় যদি এই পরিবর্তন না ঘটা হতো তাহলে কিন্তু আজকের এই পরিবর্তন আমরা দেখতে হতো না। এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ধারাবাহিকতায় আমরা অনেকে আমাদের কথারও পরিবর্তন করে ফেলেছি। আমরা যখন একসময় সাহস করে কথার আগে জয় বাংলা বলে আমরা নিজেদেরকে তৃপ্তি লাভ করতাম, এখন আমরা চুপিসারি মনে মনে জয় বাংলা বলি আর প্রকাশ্যে জিন্দাবাদ বলা শুরু করেছি। এই যে প্রকাশ্যে আর মনে মনের যে বিষয়গুলো, আমি কিন্তু স্পষ্ট করে বলতে চাই, বিগত 15 বছর কিন্তু আমি অনেকের সাথে কথা বলেছি, অনেক প্রোগ্রামে উপস্থিত হয়েছি, কিন্তু সেখানে দাঁড়িয়েও আমি আমার জায়গায় আমার নীতি নৈতিকতা দিয়ে কথা বলেছি, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, আমি গণমানুষের পক্ষে কথা বলেছি। আমি সেই সময় মায়ের ডাকে বড় বড় প্রোগ্রাম হয়ে গুম খুন ক্রস ফায়ারের জন্য আমি রাজপথে দাঁড়িয়ে কথা বলেছি। আজকে সেই কথাগুলো, সেই আয়না ঘরের কথাগুলো আসছে। আজকে আমরা শুনতে পাচ্ছি অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, অনেকে নিঃশেষ হয়ে গেছে। আমি আজকে যে সমস্ত আয়না ঘরে যাদেরকে এখনো রাখা হয়েছে বন্দি করে, তাদের মুক্তি দাবি করছি এবং যারা নিঃশেষ হয়ে গেছে তাদের ডেথ সার্টিফিকেট তাদের পরিবারের কাছে ক্ষতিপূরণ সহ দেওয়ার আজকে প্রস্তাব করছি। বিডিআর হত্যা সহ যত হত্যা হয়েছে প্রত্যেকটি হত্যার বিচার চাচ্ছি। আর বিশেষ করে আমাদের যে 5 জন সাংবাদিক মৃত্যুবরণ করেছে, অন্তত ন্যূনতম প্রত্যেকটি সাংবাদিককে 1 কোটি টাকা ন্যূনতম ক্ষতিপূরণ দাবি সহ যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসার দাবি করছি। পরিশেষে আমি আমাদের এস এম জহির ভাই সহ এখানে যে মঞ্চে যারা রয়েছে, জাকির ভাই, আমাদের ইব্রাহিম ভূঁইয়া, আমাদের হৃদয় এবং আমাদের সেকেন্দার, সবাই পোড় খাওয়া মানুষ। আমাদের সামনেও পোড় খাওয়া মানুষ, আমাদের মিন্টু ভাই, আমাদের মতিউর রহমান সর্দার, বাবুল সহ, জামাল সহ প্রত্যেকটি মানুষ এখানে অনেক কষ্ট করেছে। অনেক কষ্টের বিনিময়, এক সাগর রক্তের বিনিময় যেমন আমরা পেয়েছিলাম ৭১-এর স্বাধীনতা, এবার কিন্তু সেই এক সাগর থেকে কোনো অংশে কম নয়, অনেক বেশি রক্ত হতে পারে। সেই রক্তের বিনিময় অর্জিত এই স্বাধীনতা কোন লুটেরা যেন আবার নতুন করে লুট করতে না পারে, সেই জন্য সবাই সজাগ থাকবেন। আর বিশেষ করে উন্মোচন টেলিভিশনের প্রধান সম্পাদক সহ আমাদের সাইফুল ইসলাম, আমাদের আবু তালেব ভাই, আমাদের হানিফ ভাই সহ আজকে এই অনুষ্ঠানে আমার কথায় সেই সকাল থেকে এখন উপস্থিত রয়েছে, তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।